আমার মায়েরা, এই জন্য আমি প্রথমে বলেছিলাম যে নারী পাঞ্জি গানা নামাজ পড়িবে, আর যে নারী যে নারী রমজানের রোজা কভু না ছাড়িবে, আর যে নারী ইজ্জতের আরে যে নারী ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচে যত কাল, তাহার জন্য আল্লাহ তাআলা জান্নাত খুলে রবে, যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে চলে যাবে। মা গো বনরে, মহান আল্লাহ তোমাদের জান্নাত যাওয়ার এমনই সুব্যবস্থা রেখেছে। আমি মনিরুদ্দিন যদি জান্নাত যেতে চাই আমাকে সুদ থেকে বাঁচতে হবে। আমি মনিরুদ্দিন যদি জান্নাত যেতে চাই আমাকে ঘুষ থেকে বাঁচতে হবে। আমি মনিরুদ্দিন যদি জান্নাতে যেতে চাই আমাকে টাকার জাকাত দিতে হবে। আমি মনিরুদ্দিন যদি জান্নাতে যেতে চাই আমাকে উসুর ফেতরা দিতে হবে। কিন্তু মারে একটা একটা করে প্রায় পঞ্চাশটারও বেশি লাগবে আমি মনিরুদ্দিন যদি জান্নাতে যেতে চাই। কিন্তু মা বোন রে, আমার মায়ের, আমার খালারা, আপনারা যদি জান্নাতে যেতে চান মাত্র চারটা লাগবে। কয়টা লাগবে? মাত্র চারটা লাগবে। একটা হলো নামাজ, একটা হলো রোজা, একটা হলো অঙ্গের হেফাজত, দ্বিতীয়টি হলো স্বামীর সেবা। কইছে রে, আরে জান্নাত তোমার ভাত দে তো, এত রাত ধরে কোনটা পড়েছিল আপনার কাছ দিকে এগুলো হয়েছে জি? হয়েছে মাশাআল্লাহ। তবে আপনার দিকে আর হার দিক তবে একই না রে দেখবেন। তবে আপনার দিক আর আমার দিক একই। হ্যাঁ, কইছে যে কি গোটা রাত্রে হুটে খাবে, চোদ্দ ঢেমটিন মুখ দেখে আসবে, আর রাত এগারোটা দেশে কইছে ভাবতে পারবো না। ও কোন গেছিল না গেছিল কোনো খবর নিলে না, তার আগে ওকে দিয়ে দিলে পর পড়িয়ে ও আর থামতে পারবে? ও থামতে না পারে তখন ওইখানে উস্কানি পড়ে গেল, দিলে সাঠিয়ে কয়ে তুই তালাক, তোর বাপ তালাক, তোর চোদ্দ বংশ তালাক। কি খবরদার, এই তালাকের ব্যাপারে কোনো রহস্য চলে না, তালাকের ব্যাপারে কোনো দেমাগ চলে না, তালাকের ব্যাপারে কোনো মজাক চলে না যে আমি মজাক করে বলেছি তোকে। না, আপনি যদি রাগের মুহূর্তে বলে দেন তুই তালাক, তোর বাপ তালাক, তোর বংশ তালাক, তোকে তালাক দিয়ে দিনু রে, রে তোকে এক তালাক দিনা রে, তোকে তিন তালাক দিয়ে দিনু রে, এটা রহস্য চলবে না, এটা মজাকও চলবে না, এটা দিমাগও চলবে না। এইভাবে যদি তুমি তিনটা তালাকের কথা, একটা তিনটা তালাক বলো না কেন, তুমি বত্রিশটা তালাক যদি বলো, তোমার তালাক একটাই হবে, একটাই হবে। আমার ভাইয়েরা, তবে আমি ওই সব কথা বলতে চাই না, আজকে আমার এই সব ওয়াজ নয়, কিন্তু কথায় কথা এসে গেছে তাই বলে দিলাম। আমার মায়েরা, আমার বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আরোই কত সম্মান দিলেন, শুধু এই পর্যন্ত নয় ভাই গো, বয়সটা প্রায় চল্লিশ বছর হয়ে গেল, চোদ্দ বছর ধরে লেখাপড়া করলাম, পনেরো বছর ধরে বক্তব্য জগতে ঘুরছি, তবে চোদ্দ আর পনেরোতে প্রায় উনত্রিশ বছর হয়ে গেল। তার আগে আট থেকে নয় বছর, আট থেকে নয় বছর, যখন পাঁচ বছর, ছয় বছর, আট বছর বয়স ছিল, তখন মায়ের কোলে চড়ে জালসায় গিয়েছি, মুলবিদের ওয়াজ শুনেছি। কোনোদিন কোনো আলেমের মুখে, কোনো মুহাদ্দিসিনের মুখে, কোনো ব্যক্তির মুখে এমন শব্দ শুনিনি। চোদ্দটি বৎসর লেখাপড়া করে নবীর হাদিস এবং আল্লাহর কোরআনে তাহা পাইনি। বলবেন কি এমন জিনিস ভাই গো রে আমার মায়ের, আমার বোনেরা?
একটু ওই মেয়েদেরকে আগিয়ে নিতে হবে, জায়গা ছোট হয়ে যাবে।
আচ্ছা, মনে করেছেন এগুলা কহবো না, কিন্তু এখন উনি বলছেন, হ্যাঁ, তাই আমি ওনার কথার সম্মান রেখে আমার মা বোনদের বলি, তোমরা ওই মন দিয়ে ঘুরে এসে আগা দিকে বসে যাও, মেলায় জায়গা আছে, খুব সুন্দর করে দেখতে পাবে, আর ওয়াজও সুন্দর, খুব ভালো লাগবে মোটামুটি। আর আজ কিন্তু কাছাকাছি ভালোই ওয়াজ লাগালছি, কিন্তু জাল সারা একটা যাইতে হবে, কিছু করার নাই। আমার মায়েরা, আমার বোনেরা, রে আমার খালারা, রে আমার ফুফুরা, রে আমার দাদিরা, তবে কথাটা এমন কোন কথা কোনোদিন আলেমের মুখে শুনি নাই, কোনোদিন মা মুহাদ্দিসিনের মুখে শুনি নাই, কোনো বই পুস্তকে পাই নাই। কথাটা এমন কি? কথাটা কি রে? আমার রসুল দয়ার নবী, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল দয়ার নবী, বিশ্বের নবী বললেন, কোন ব্যক্তির যদি প্রথমে একটা বেটি হয়, তারপরে যদি আর একটা বেটি হয়, তারপরে যদি আর একটা বেটি হয়, এক জায়গায় বলা হয়েছে দুইটা বেটির কথা, আর এক জায়গায় বলা হয়েছে তিনটা বেটির কথা। কোন ব্যক্তির যদি পরপর দুইটা বা তিনটা বেটি হয়, আর ওই বেটি দুইটিকে, মেয়ে তিনটিকে আদর দিয়ে, যত্ন করে, ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে, উদারতা দিয়ে লেখাপড়া করিয়ে, জমি জায়গা দিয়ে ওই মেয়ে তিনটির বিয়ে দান দিয়ে দিল, ওই মেয়ে দুইটির বিয়ে দান দিয়ে দিল, আর বিয়ে দান দেওয়ার পরে ওই দুই বেটির বাপ, ওই তিন বেটির বাপ আল্লাহর জমিন থেকে বিদায় নিল। রাসূল বলেন, রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা বান্দিরা, ওই তিন কন্যার বাপ, ওই তিন বেটির বাপ মরে যাওয়ার পরে গ্যারান্টি আল্লাহর জান্নাতি। নারাই দেখবে, মরে যাওয়ার পরে ওই তিন বেটির বাপ, ওই দুই বেটির বাপ গ্যারান্টি জান্নাতি। এই কথাটা হাদিসের মধ্যে পাওয়া যায়। রাসূল তার পবিত্র মুখ দিয়ে তিনি আজ থেকে হাজারো বৎসর পূর্বে পৃথিবীবাসীকে তাহা বলে গেছেন। কিন্তু ভাই গো, বয়স চল্লিশ বছর হয়ে গেল, না পেলাম কোরআনে, না পেলাম নবীর হাদিসে, না শূন্য কোনো আলেম ওলামার মুখে, না শূন্য কোনো মুহাদ্দিসিন, কোনো শিক্ষিত বিজ্ঞানী ব্যক্তিদের কাছে যে কোনো ব্যক্তির যদি পরপর দুটা বেটা হয়, কোনো ব্যক্তির যদি পরপর তিনটা বেটি হয়, তবে ওই না ব্যাট তিনটা বেটা হয়, অন্তত একটা বেটা হয়, তবে ওই এক বেটার বাপ বা ওই সাত বেটার বাপ আল্লাহর জান্নাতি গ্যারেন্টি লয়। জান্নাতি কথাটাও শব্দ ব্যবহার হয়নি যে ওই দুই বেটার বাপ, আট বেটার বাপ, সাত বেটার বাপ জান্নাতি, এই কথাটা জান্নাতি শব্দটা ব্যবহার হয়নি। গ্যারেন্টিটা তো পরের কথা, কিন্তু এখানে রাসূল বলছেন তিন কন্যার বাপ, দুই বেটির বাপ গ্যারেন্টি আল্লাহর জান্নাতি। যদি মেয়ে তিনটিকে এমনি করে তার মাহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, এমনি যেন বাবা করলো না, কিরকম করলো না, তিনটা বেটির পরে একটা বেটা হলো, গাড় কাপড় হটান, এমনি শুনে লাভ হবে না, খুব খাতারনাক কথা বলছি।
বলেন।
তিনটা বেটির পরে যদি একটা বেটা হলো, আর ওই বেটার মহব্বত ছেলে মেয়ে তিনটির মহব্বত খানি ওই ছেলেটার মধ্যে ভরে দিল, বাজার থেকে যাহা আনে ছেলেটার হাতে দিল, রাস্তার জমিগুলি ছেলেটাকে দিল, মেয়েটাকে মেয়েটাকে খাল বিলের ভেস্টের জমিগুলি দিল, ছেলেটাকে কলেজ ইউনিভার্সিটিতে পড়ালো, মেয়েটাকে প্রাথমিক বিদ্যালয়ে যেতে দিল না। এমনটাই যদি বাবা না করে, কেমনটাই করে? ওই মেয়ে তিনটিকে মহাব্বত দিয়ে, আদর দিয়ে, যত্ন করে, উদারতা দিয়ে, শিক্ষার অধিকার দিয়ে, জমি জায়গার অধিকার দিয়ে, ফারাইজ মুখে মতে ফারাইজ মতে তার প্রাপ্য দিল। এমনি করে ওই মেয়ে তিনটির বিয়ে দিয়ে দিল। ওই তিন বেটির বাপ, ওই দুই বেটির বাপ গ্যারেন্টি আল্লাহর জান্নাতি। মাগো, আমাদের ব্যাপারে গ্যারান্টি জান্নাতি কথা বলা হয়নি না। আল্লাহ তোমাদের কতই মূল্য দিয়েছে, আল্লাহ তোমাদের কতই সম্মান দিয়েছে যে তোমরা যদি বাপের তিনটা বেটি হও তবে তোমার বাপ জান্নাতি।
তোমার বাপের যদি দুটা বেটি হও আর তোমার বাপ যদি তোমার সাথে ভালো ব্যবহার করে, লক করে রেজিস্ট্রি অফিসে যায় যদি জমি বেটার নামে না দিয়ে আসে, ওকে তো কপিয়া কপিয়া মারবে এইরকম করলে, হ্যাঁ খালি ভোজালিং দিয়ে গচাইবে। লক করে যে বেটিকে জমি দিয়ে আসে রতুয়াতে যে বেটাকে, ওকে কুট ভেড়া খুঁট বেড়া পিটা করে আর খালি ঠ্যাং থেকে মাথা পর্যন্ত খালি চুরাই চলে যাবে, আর খালি তখন আর বলার কেউ থাকবে না। আজকে যদি আমাকে রাস্তায় ঘেরালাই আর এখানকার লোককে যদি ফোন করি, ভাইজি বাপ বাহা এই কি কি পরানপুর পার করে এক কিলোমিটার দূরে এসে আগে ঘেরে লেজে কেহ চারিদিকে হাল্লা পিটিয়ে যাবে, ফোন টোন করে যে একদম কি হয়েছে চিহ্ন লোকটাকে, সে আজকে আমার সাহায্যকারী হয়ে যাবে, কিন্তু সেই দিন কোনো সাহায্যকারী থাকবে না, খালি শিয়াল পিঠা করে পিটবে। যাও লক করে জমি দিয়ে এসো বেটার নামে, অর্ডার দিয়ে তুমি যাও। যদি ওরকম খুঁট বেড়া পিঠা খাতে যাও, শিয়াল পিঠা খাইতে যাও, তো লক করে যা দিয়ে আসেন। কোথার বাড়িতে বলছি না আমার মায়েরা, তবে তোমরা হলে এমনই সম্মানিত জাত, তোমরা এমনই মূল্যবান জাত। আজকে তোমরা মূল্যবান জিনিস, ভাইজি ভাইজি খারাপ জিনিস কি ঢুঁড়তে হয়? খারাপ জিনিস যেটা সেটা পাওয়া যায়, কিন্তু ভালো জিনিস কি হয়? ঢুঁড়তে হয়, ম্যানেজ করতে বহুত অসুবিধা হয়। ভাইজি ভালো জিনিস খুঁজতে ব্র্যান্ডেড মাল নিতে গেলে খুব পরিশ্রম করতে হয়, কিন্তু ডুপ্লিকেট মাল যদি লাও তা যেটা সেটা পাবে। তো তোমরা হলো ভালো জিনিস, তোমাদের খুঁজতে হয়, তোমাদের খুঁজতে হয়। আচ্ছা বলেন তো, বেটির বাপ বেটা খুঁজে না বেটার বাপ বেটি খুঁজে? বেটার বাপ বেটি খুঁজে। কিন্তু এখন ব্যাপারটা একটু আলাদা হয়ে গেছে সিস্টেমটা। কিন্তু অ্যাকচুয়ালি আল্লাহ তার রসুলের সংবিধান অনুযায়ী বেটার বাপ বেটি খুঁজে। তোমার দিকে এরকম একটা বেটি হবে জি, এর যেন ভালো দিনদার ইমানদার পরেজগার, কিন্তু এমন কোনো কোনোদিন মুখে শুনেছেন বেহায়া পেছাড়দর যেন শয়তানি করতে পারে, চারটে পাঁচটা চ্যাংড়ালা ঘুরতে পারে, এরকম যদি একটা মেয়ে থাকে তোমার দিকে তো দেখিয়ে তো হারমাইজ করবে বিয়ে দিব, এরকম কোনোদিন শুনেছেন কি? একটাও দেখেন, যদিও বেটা মাতাল হয়, যদিও লোকটা নিজে মাতাল হয়, যদিও লোকটা গাঁজাখোর হয়, তবুও বেটার বহু দেখার লেগে এ কথাটাই ব্যবহার করে। দেখিয়েন তো মাইজকল বেটার বিয়ে দিতে হবে, একটা ভালো এরকম দেখে একটা বেটি দেখিয়ে তো যেন ওর বংশধর নামাজি দিনদার ইমানদার হয়। মাগো আর কোন ভাষা দিয়ে তোমাদের বুঝাবো? তোমাদের বুঝার মতো ভাষা আমি মনিরুদ্দিন খুঁজে পাই না। তোমরা হলে মায়ের জাত, তোমরা আমাকে দেখতে পাও না, কিন্তু আমি তোমাদের এই রাস্তাটা দিয়ে হাজারো দিন যাই, রাত বারোটায় যায়, রাত দুটোয় যায়, রাত তিনটায় যায়, মাসে প্রায় চৌত্রিশ বার আপ ডাউন করা হয় এই রাস্তাটা দিয়ে। তোমরা যেইভাবে রাস্তা পথে চলো, যেইভাবে তোমরা ছেলেদের নিয়ে চুলকা চুলকি করো রাস্তায়, দেখে নিজেকে লজ্জা লেগে যায়। এরা তো মেয়েটা তো মুসলমানের মেয়ে, তার ফেস কাটিংয়ে বুঝিয়ে দেওয়া যায় যারা মুসলিম, যারা মুসলিম ও যতই মাথার কাপড় ফেলাতে হোক, ওই যে চোখের যে এখান থেকে নিয়ে এই যে জায়গাটা আছে, এই জায়গাটা দিয়ে পরিচয় দিয়ে দিবে যে মেয়েটা অমুসলিমের মেয়ে না মুসলমানের মেয়ে। তুমি মুসলমানের মেয়ে, আমরা মুসলমানের মেয়ে, আমরা মুসলমানের মেয়ে, আমরা মুসলমানের মেয়ে। মা গো বোন রে, তুমি রাস্তা পথে এমন ভাবে চলবে যেন তোমাকে মা বলে ডাক দেয়, বোন বলে ডাক দেয়, আপা বলে ডাক দেয়, খালা বলে ডাক দেয়, মাসি বলে ডাক দেয়। এইভাবেই তুমি আল্লাহর জামিনে চলবে। মা গো, তোমাকে খোলা মেলা চলার দরকার নাই বোন রে। তুমি যদি ভালো জিনিস হও, তোমাকে আমার মতো মনিরুদ্দিন খুঁজে বার করে নেবে। তুমি যদি অ্যাকচুয়ালি ভালো জিনিস হও, তোমাকে ঠিক আমার মতো এক পুরুষ তোমাকে খুঁজে বার করে নিবে। তোমাকে ওইভাবে খোলামেলা রঙ্গ কইরা হাইটা যায়, জুবেরের বাপের ফাইটা যায়, এরকম না। আমার ভাইয়েরা, কাউরি ফাটাফাটি করিও না খালা। তো ভাইজান, আর একটা কথা বলবো, যে আয়াতটা আমি পাঠ করেছিলাম, আর রিজাল কাওয়ামুনা আলা নিসা, এই পৃথিবীর নারীদেরকে আল্লাহ আরো কত সম্মান দিয়েছেন। তিনি তার পবিত্র কোরআনে, এতক্ষণ তো বললাম নবীর কথা, এবার আমার আল্লাহ কি বলছেন নারীর সম্মানের কথা। এবার মায়েদের কাছ থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন এই নারীদের ব্যাপারে, এই নারীদের ব্যাপারে কি বলছেন, আল মহান আল্লাহ নারীদের ব্যাপারে কি বলছেন সেই কথাটা আমি আপনাদের বলবো। তবে বলার আগে আমি আপনাদের হ্যাঁ ওই যে গাড়িতে এসে দেখলেন আমি পাঁচ চার পাঁচ মিনিট গাড়িতে কথাবার্তা বলছিলাম, বসেছিলাম। তার মানে যে এই যে দেখছেন সামনের যে মসজিদটা, এটাই নাকি ওই টোটো খাড়ো করা আছে ওখানটা, এই যে যে টোটো খাড়ো করা আছে এখানটা, আল্লাহু আকবার। আজকাল তো মসজিদ পাইচ্ছাতে করে দিয়ে বেড়েছে জি, হ্যাঁ পাইচ্ছাতে করে মসজিদ দিয়ে বেড়েছে। আর আপনার মসজিদ খানটা এরকম টাটির পড়ে আছে।
তার মানে নিশ্চয় আপনারা দিনদার ইমানদার, কোনো মামুর বেটার টাকা নিয়ে মসজিদ করব না, নিজের আয় করা টাকা দিয়ে মসজিদ করব। এটাই তো আপনাদের উদ্দেশ্য। আর না হলে একটা যদি দরখাস্ত করেন, দরখাস্ত করতে হবে না, খালি যারা মসজিদ মাথায় করে নিয়ে বেড়েছে পাচ্ছাতে করে, ওরাকে যা খালি যদি হয় হ্যাঁ হারকে ওইখানে একটা কাজ হবে জি, কইছে ঠিক নাকি, আচ্ছা ঠিক আছে কাল আসবো দেখে যাবো, কাজ হয়ে যাবে। তার মানে একটা মসজিদ বানাইলি ওই ভাতিজা তিন লাখ টাকা ওখান থেকে আয় করবে, আড়াই লাখ টাকা, অন্তত এক লাখ টাকা তো হবেই। একটা যদি দশ লাখ টাকার কাজ হয়, এক লাখ টাকা তো তার আছে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, তবে আজকে আমি আপনাদের দেখে অত্যন্ত খুশি যে আপনারা মসজিদ আমরা নিজের রক্ত পাসিনা পয়সা দিয়ে আমরা এই মসজিদ নির্মাণ করব। এই জন্যই আমরা যৌন যৌন যৌথভাবে এলাকা গ্রামবাসী আমরা এই জায়গাটাতে শুনলাম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যক্তিগণ এসে আমরা একটা পাড়া বা একটা গ্রাম তৈরি করেছি। এই গ্রামের মধ্যে একটা আল্লাহর ঘরের দরকার। কেন? আল্লাহর ঘর হলো জান্নাতের ঘর, আর সেখানে জান্নাত পাওয়ার জন্য যেই জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো ওই ঘরটার মধ্যেই আছে। সেহেতু এই ঘর আমাদের বানানো একান্ত কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সহিহ আল বুখারীর হাদিস। রাসূল বলছেন যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানা হয় আল্লাহর জমিনে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার আল্লাহর রাসূল, আমার নবী, দয়ার নবী, বিশ্বের নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানা হয় রতুয়া থানার মাটিতে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। আমার মায়ের, আমার বোনেরা, আমার ভাইজানেরা, তবে জান্নাতের ঘরের জন্য সে ভাই গো, সেই দিন মক্কা মদিনা তায়েফের মাটিতে, সেই দিন মক্কা মদিনা তায়েফের মাটিতে আমার মতো এই মতো তরুণ যুবকগুলি জান্নাতের লোভে পড়ে, জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, নবীর কথার মর্যাদা রাখতে যে জান্নাতের লোভে পড়ে তারা নিজের জীবনকে জীবন মনে করে নাই, তারা রাস্তায় রক্তাক্ত হয়ে আল্লাহর জামিন বিদায় নিয়েছে। ভাইজান বন্ধুরে, গত কয়েকদিন হলো এই দিয়ার বাবলা বোনা, এটাও বাবলা বোনা নাকি?
ওই দিয়ার বাবলা বোনায় একটা জালসা করতে গেলাম, ওই দিয়ার বাবলা বোনায় কয়েকটা কানের বালি পাওয়া গেল, কয়েকটা নাকের ফুল পাওয়া গেল। তার মধ্যে ভাইজি কয়েকটা নাকের বালি পাওয়া গেল, তার মধ্যে তিনটা হলো পাতবালি আর চারটা হলো লাখমাছি। তার মধ্যে একটা পাতবালিতে দেখছি একটু রক্ত লেগে আছে। তার মানে ওই যে আল্লাহ রসুলের জামানায় মদিনার মাটিতে আল্লাহর নবী যখন দিনের জন্য কিছু সাহায্যের হাত বাড়াতেন, দরখাস্ত করতেন, সেই দিন নবীর কথার সম্মান রেখে সেই দিন মদিনার শুধু মদিনার তরুণ তরুণীরা নয় রে, সেই দিন মদিনার মেয়েরা আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়ে কেউ কানের দুল, কেউ নাকের ফুল, কেউ গলার হার, কেউ হাতের চুড়ি, কেউ পায়ের জলতরণ, কেউ কোমরের বিচ্ছা, এইগুলি তারা খুলে খুলে আল্লাহর নবীর দরবারে দান করে দিতে। ভাই গো, সেই দিন নবীর জামানায় মদিনার মাটিতে ওই মদিনার মেয়েরা, সেই দিন নবীর ডাকে মদিনার মেয়েরা কানের বালিগুলিকে হাত দিয়ে ধরেছে আর পাট করে ছিঁড়ে আল্লাহর নবীর দরবারে দিয়ে দিয়েছে। কান দিয়ে রক্ত বেরিয়ে গেছে, নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছে, হাতটা জোরের সাথে টানতে যে যেন চামড়ায় ব্যথা হয়ে গিয়েছে, আর তারা আল্লাহর নবীর দরবারে দিয়েছে। আর সেই দিন মদিনার মেয়েরা মদিনার মাটিতে একটা স্লোগান দিয়েছে। স্লোগানটা কি রে? চাই না সোনা, চাই না চাঁদি, চাই না সোনা, চাই না চাঁদি, চাই না হীরা, চাই না মণি, চাই না অলংকার, চাই শুধু আল্লাহর কোরআন। এই বলে তারা লক্ষ লক্ষ দামের সোনা চাঁদি দিয়ে দিয়েছে। ভাই গো, সেই দিন মদিনার এক নবীর সাহাবী বাড়িতে কিছুই নাই, অল্প নিজের খাবারের মতো কিছু খেজুর আছে, কিন্তু আল্লাহর নবী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। দয়ার নবী ডাক দিয়ে দিয়েছে, কে আসো গো এই যুদ্ধের ময়দানে পরাজিত করার জন্য কিছু অর্থের প্রয়োজন, কিছু সাহায্যের দরকার, কে কি দেবে বলো রে? সেই দিন নবীর ডাকে আমার নবীর সাহাবীরা তারা কেউ খেজুর, কেউ ঢাল, কেউ তারওয়াল, কে যে যার কাছে যা ছিল আল্লাহর নবীর দরবারে পেশ করলেন। কিন্তু একজন নবীর সাহাবী নামটা জানো তার হযরতে মাসুদ। ভাই গো, যেমন তার কাছে যেন দেওয়ার মতো কিছুই নাই, তার কাছে যেন দেওয়ার মতো কিছুই নাই, অল্প কিছু খেজুর ছিল, সেটাই নবীর কাছে নিয়ে এসেছে। কিন্তু আমার নবীর কাছে সাক্ষাতে যায় নাই, শরম লাগছে, সবাই দুই বস্তা চার বস্তা করে দিল, কিন্তু আমি মাত্র আড়াই থেকে তিন কেজি খেজুর আমার রসুলের কাছে কেমন করে নিয়ে যায় রে। কিন্তু আমার রসুল হযরতে মাসুদকে খুঁজে কই রে, সবারই তো সাহায্য দান এলো, কিন্তু আমার মাসুদ কই? ঘটনাটা যখন জানতে পেরে আল্লাহর রসুল বলেন, তোমার বাড়িতে কি আর কিছু আছে নাকি? বলেন, নবী গো, আমার বাড়িতে আমার আল্লাহ তার রসুল ছাড়া আর কিছুই নাই, যা ছিল আমি তাহাই নিয়ে চলে এসেছি। এমনই তারা জান্নাতের লোভে পড়ে, তারা নবীর ভালোবাসায় পড়ে, এইভাবেই তারা জিহাদ করে পৃথিবীবাসীকে ইসলাম পৌঁছে দিয়েছে। জোরে বলি নারায়ে তাকবীর। ত্রিপুরার মাটিতে এগারোটা মসজিদ, দশটা মসজিদ ভেঙেছে, আসামের মাটিতে ছয়টা মসজিদ ভেঙেছে, উত্তরপ্রদেশের মাটিতে মসজিদ ভেঙেছে, গুজরাটের মাটিতে মসজিদ ভেঙেছে। মসজিদ যদি দুটো ভাঙা হয়, আমরা ভারতের মাটিতে দশটা মসজিদ তৈরি করব। জোরে বলি নারায়ে তাকবীর। যত ভাঙবে ততই বানাবো, আল্লাহ আমাদের সাথে আছে। তাওয়াক্কালতু আলাল্লাহ, মাবুদের দরবারে ভরসা বিশ্বাস করুন, কল্যাণ আমাদেরই হবে, বিজয় আমরাই করব। জোরে বলি ইনশাআল্লাহ। মুখে লাগছে কি যে আছে কইতে পারবো না, রাগ করে ভাষা উল্টা বাড়িয়ে যাবে কি জানি না। জোরে বলি ইনশাআল্লাহ। অসুবিধা হয়।